পর মানুষের দোষ দিয়া কি হবে, যেখানে আপন মানুষই কলিজার মধ্যে আঘাত করে।
তুমি ভুইলা যেতে পারো, কিন্তু আমি ভুলি নাই। কেন জানো? ওই যে কথা দিছিলাম কোনোদিনও ভুইলা যাবো না।
আমি সঠিক হওয়া সত্ত্বেও তর্ক করে জিততে পারি না, কারণ আমার ঠোঁটে যুক্তি আসার আগেই চোখে পানি চলে আসে।
যদি বলো স্বার্থ ছাড়া ফ্যামিলি ভালোবাসে, তাহলে তুমি এখনো বাচ্চা।
পিরিতে করলো কি হাল, সমাজে কইরা দিছে কাল।
ভাই গানটা একটু চালা না।
মিউজিক।
পিরিতে করলো কি হাল সমাজ।
যার কাছে আমার ফালতু কথারও মূল্য আছে, সেই মানুষটা একান্তই আমার হোক।
এমন কাউকে বিয়ে করো যার কাছে ভাতের অভাব হলেও তোমার জন্য সময়, সম্মান আর যত্নের অভাব হবে না।
আমিও একদিন খুব বেশি মিশুকে ছিলাম, কিন্তু সময় শিখিয়ে দিয়েছে একটু অ্যাটিটিউড রাখতে হয়, না হলে মানুষ সস্তা ভেবে নেয়।
জান, তুমি জীবনে এসেছিলে বলেই বুঝতে পেরেছি নিজের থেকেও বেশি অন্য কাউকে ভালোবাসা যায়।
তুমি আমার সোনা পাখি।
নিজের চুলেই তেল দিই না, আর তুমি কি ভাবলে তোমাকে তেল দিয়ে চলবো? আবে যা।
সরি ব্রো, ভালোবাসা আর আমার দ্বারা হবে না। ভালোবাসা থেকে মন উঠে গেছে। ভালোবাসা আর এখন আমি বিশ্বাস করি না। I hate.
ছেলের বাড়িতে যেমন রূপ খোঁজে, মেয়ের বাড়িতে তেমন টাকা খোঁজে, হিসাব বরাবর।
সবাইকে জানাই ঈদ মোবারক, আর তোমাকে I love you.
আমি সারা জীবন মনে রাখবো আপনি আমাকে কি কথা দিছিলেন আর আমার সাথে কি করলেন।
তুমি খোঁজ না নিলে অভিমান, আর আমি খোঁজ না নিলে বেইমান। <laughs> বেশ ভালোই তো ব্যাপারটা। ধুর, শখের বেড়াই একমাত্র ব্যক্তি যার সাথে সুন্দর করে কথা বলতে বলতে ঠাস করে ঝগড়া লেগে যায়। আমার হাসি কেড়ে নেওয়া মানুষগুলো সুখী হোক, তবে তাদের সাথে আমার আর কোনোদিন দেখা না হোক। গুরুত্ব দিলে বিরক্ত, আর না দিলে অভিযোগ, এভাবেই শেষ হয়ে যায় হাজারো মানুষের যোগাযোগ।
আমি তাকেই চাই যে আমার জন্য হাজারো মেয়েকে বোনের চোখে দেখবে আর আমাকে পাগলের।
বন্ধু, এটা শুধু তোর জন্য।
তোমার প্রিয় মানুষকে যে পাইলো তাকে নিয়ে একটা লাইন।
আমি যাকে তাহাজ্জুদে জায়নামাজে চেয়েও পাই নাই, তুমি তাকে বিনা মোনাজাতে পেয়ে গেছো। কি ভাগ্যবতী তুমি।